আয় আল্লাহ, সব কিছুর মাধ্যমে সওয়াব সর্বপ্রথম আমরা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে বখশিশ করে দিলাম। সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, কামেল পীর মাশায়েখুল আরওয়াহে, খাস করে সমগ্র বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ আলেম নায়েব রাসূল মুজাদ্দিদ আলম আল্লাহ শাহ সুফি হাতিম আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন আমরা সমগ্র বাংলাদেশ বিশ্ব জগৎ থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার পরে পূর্ণাঙ্গ দিনের তিনটা চার চল্লিশ উসুল পূর্ণাঙ্গ দিনের সন্ধান আমরা পেয়েছি। আল্লাহ তোমার খাস আমাদের ইলমে কলবের সঠিক রূপরেখা মৌলিকাত মুনজাদিন আশি প্রকার ফরজ মাসলাটা বাংলাদেশ দুনিয়া থেকে বিলুপ্ত। আল্লাহ তোমার রহমতে তিনি ছিলাম আমরা এই মহাসত্যের সন্ধান পেয়েছি। তাবলীগের ভাগ বর্ণন রূপরেখা ধ্বংস হয়ে গেছে সারা বাংলা দুনিয়ার থেকে। আল্লাহ তোমার খাস রহমতে মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ আমরা তাবলীগের সঠিক ভাগ বর্ণন রূপরেখার সন্ধান আমরা পেয়েছি। ইবাদত বন্দেগীর রূপরেখা ভাগ বন্টন, আলেম কাকে বলে, পীর কাকে বলে, বক্তা, এই অসংখ্য মহা জরুরি বিষয়। কোরআন কিতাব একরকম, সারা দুনিয়ায় প্রচার ধ্যান ধারণার একরকম। আল্লাহ তোমার খাস রহমতে মরহুম মুজাদ্দিদ আজম রহমাতুল্লাহ আমরা এই সমস্ত মহা জরুরি বিষয়ের সন্ধান আমরা পেয়েছি। তাই তিনি রুহে আমরা খাস ভাবে সবার হাদিয়া বকশিস করে দিলাম। মরহুম আল্লাহ শাহ আব্দুল ওয়াহিদ সাহেবের রুহ আমরা খাস বকশিস করে দিলাম। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি দূর দূরান্ত প্রত্যেকের পিতা মাতা আত্মীয় স্বজন ভাই ব্রাদার পূর্বপুরুষ আপনজনরা দুনিয়াতে বিদায় নিয়ে কবরে চলে গেছেন, প্রত্যেক আরোহে আমরা খাস ভাই বকশিস করে দিলাম। আল্লাহ, মেহেরপুরের মরহুম নিসারউদ্দিন হাম্মা সাহেব সারা জীবন তোমার পূর্ণ ইসলামের জন্য চিন্তা ভাবনা গহনা করেছেন, সর্বশক্তি নিয়োগ করেছেন। আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে বেশ কয়েক মাস পূর্বে দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছেন। তিনি রুহে আমরা খাসভাবে বকশিস করে দিলাম।
এইভাবে আরো বিভিন্ন কেন্দ্র জায়গার থেকে অনেক মুরিদ মুতাকিদিন মুমিন মুসলমান কবরে চলে গেছেন। আল্লাহ প্রত্যেক খাস বকশিস করে দিলাম। সমগ্র দুনিয়ার জিন্দা মুর্দা সকল মুসলমানদের আর আমরা বকশিস করে দিলাম। এই গ্রামবাসীদের ভিতর থেকে চতুর্দিকে গ্রামগুলির থেকে আল্লাহ যারা চলে গেছেন কবরে তাদের রুহ আমরা বকশিস করে দিলাম। দয়া করে প্রত্যেকের কবরে দুইজন করে ফেরেশতা মুকাররর করে দীর্ঘ কিয়ামত পর্যন্ত কোরআন হাদিসের পূর্ণাঙ্গ দিয়ে বাকি ইলম শিক্ষাদের ব্যবস্থা করে ময়দানে হাশরে খাঁটি হক্কানি আলেম আরবের সম্মানিত সকলের ভাগ্য আল্লাহ তুমি নসিব। আল্লাহ দয়া করে পুরুষ লোক মেয়ে লোক আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আসমানি জমিনি ইহকাল ও পরকালের আযাব গজব বালা মুসিবতের আমাদের আল্লাহ দয়া করে হেফাজত করো। রোগীদেরকে দয়া করে দ্রুত শক্তি সুস্থ আল্লাহ তুমি নসিব করো। যারা রোগে আক্রান্ত সংকট মুসিবতে আছে দয়া করে সংকট মুসিবতের মুক্তি দান করো। হালাল কামাল সকল আল্লাহ তুই দয়া করে বরকত দান করো। চাকরি ব্যবসা বাণিজ্য ভুলে গেছে, বিভিন্ন রাষ্ট্রে আছে, দূর দেশে আছে, তাদের আল্লাহ তুমি খাস রহমত নাজিল করো। হালাল কামাই আল্লাহ দয়া করে বরকত দান করো। এই বিশাল মাহফিলের জন্য পূর্ণাঙ্গ ইসলামের জন্য কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়া খাটনানি পরিশ্রম যার এমান এবং মালি বন্দেগি আল্লাহ যারা করেছে কোরআন নিয়ত আছে সব আল্লাহ তুই দয়া করে নাজাত উসিলা বানায় দিও। আল্লাহ যারা রাস্তায় আছেন বা কালকে আসবেন এই মাহফিলে দয়া করে সকলকে সহি আসার আল্লাহ তুই শক্তি তৌফিক দান। বাংলাদেশ আল্লাহ রহমত বরকত নাজিল করো, শান্তি নাজিল করো, সব দুনিয়া আল্লাহ রহমত নাজিল করো, বিশ্ব মুসলিম রহমত নাজিল করো। ইহুদি খ্রিস্টানদের জন্য অত্যাচারকে ধূলিসাৎ মুসলমানদের আল্লাহ তুই জয় কামিয়াবি দান। পূর্ণাঙ্গদের বিশ্ব কবুল মঞ্জুর করো, ইলমে তাসাউফ বিশ্ব কবুল মঞ্জুর করো। এই ধর্মের সাহায্যকারী মালের দ্বারা এমন একটা কথা দ্বারা সাহায্যকারী তাদের উপরে তুমি আল্লাহ রাজি খুশি হয়ে দাও এবং জান্নাত উসিলা বানায় দাও। আল্লাহ আমরা আমাদের জান মাল ছেলে সন্তান আল পরিবার ব্যবসা বাণিজ্য খেত খামার ফসল ইবাদত বন্দেগী পূর্ণ ইসলাম আন্দোলন চেষ্টা চেষ্টা জদ্দোজহাদ ইমান আমল সব তোমার রহমতে হাতে আমরা সুপর্দ করে দিলাম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিবারাকাতি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।